আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা দেখতে দেখতে আজকে চলে এসেছি photoshop cc 10 নম্বর ক্লাসে। তো আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। চলুন তাহলে সময় নষ্ট না করে আমাদের photoshop টি ওপেন করে নেই। তো photoshop টি ওপেন করে নিলাম। তো আজকে আমরা গত ভিডিওতে দেখেছিলাম ক্লোন স্ট্যাম্প টুল এবং প্যাটার্ন স্ট্যাম্প টুল। তো আমরা এই দুটি টুলের কাজ দেখে এসেছি। তো আমরা আজকে দেখব এখান থেকে এই যে এই টুলটির কাজ। এই টুলটির নাম হচ্ছে হিস্টোরি ব্রাশ টুল আর আর্ট হিস্টোরি ব্রাশ টুল। আমরা গত কিছু ভিডিওর মধ্যে হিস্টোরি নিয়ে অনেক আলোচনা করে রেখেছি। তো আমরা আজকে হিস্টোরি ব্রাশ টুল আর হিস্টোরি নিয়ে বিস্তারিত আলোচনা করব। চলুন তাহলে হিস্টোরি ব্রাশ টুলের কাজটি দেখে আসি। তার আগে আমি এখান থেকে এই যে উইন্ডোতে ক্লিক করে আপনারা যদি আপনাদের এখানে এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে হিস্টোরি নামের একটি অপশন রয়েছে। এই অপশনটি আপনাদের এখানে নাও থাকতে পারে। দেখুন আমি এখান থেকে ক্লোজ করে দিলাম। তো এই অপশনটি আপনাদের এখানে নাও থাকতে পারে। তো আমার মনে করেন আমার এখানে নেই। তারপর এখান থেকে আমি উইন্ডোতে ক্লিক করে এখান থেকে যদি একটু নিচে যাই, এই যে দেখতে পাবেন যে হিস্টোরি নামের একটি অপশন রয়েছে। তো আপনারা যদি এই অপশনে ক্লিক করে দেন তাহলে আপনাদের এই অপশনটি চালু হয়ে যাবে। তো আপনারা এই অপশনের কাজটি কি এখানে যদি দেখতে যান, তো আমি এটিকে একটু বড় করে নিলাম। এই যে দেখুন হিস্টোরি কাজটি কি, আপনারা এটির মধ্যে যা যা কাজ করবেন তা এখানে শো করবে। দেখুন আমি যদি এখান থেকে এটিকে ক্লোজ করে দিলাম, তারপর এখান থেকে উইন্ডোর মধ্যে গিয়ে ঠিক আছে দেখুন, তো আমি এখান থেকে কালার সিলেক্ট করে দিলাম আর এখান থেকে ব্রাশ টুলটিকে সিলেক্ট করে নিচ্ছি। ব্রাশ টুলটিকে সিলেক্ট করে নেওয়ার পর এখন এটির মধ্যে যদি ড্রাগ করি, দেখুন এখানে লাল রং হচ্ছে। এখান থেকে হলুদ রংটি আমি সিলেক্ট করে এখানে যদি ড্রাগ করি এখানে হলুদ রং হয়েছে। এখান থেকে সবুজ কালারটি নিয়ে যদি এখানে ড্রাগ করি এখানে সবুজ হচ্ছে। দেখুন এখানে হিস্টোরির মধ্যে একটি একটি কাজ এখানে শো করছে। তা আমি এখান থেকে যদি এটিকে এখান থেকে এই কালারটি নিয়ে এখানে ড্রাগ করি, দেখুন এখানে এটি শো করছে। তো এখন আমি যদি এখান থেকে এগুলোকে আমার মনে করেন এই কালারটি লাগবে না, তো আমি যদি এটিকে রিমুভ করতে চাই তাও তো আমি কি করব, আমরা কি করি কন্ট্রোল জেড দিয়ে এটিকে আন্ডো করে দিই। আর যদি রিডো করতে যাই কন্ট্রোল শিফট জেডে ক্লিক করি। তো আমরা এই কাজগুলো আগেও দেখেছি। যদি আমি এখান থেকে মনে করেন এই তিনটা লাগবে না, তখন আমরা কি করি কন্ট্রোল জেডে ক্লিক করি তিনবার, তো আমার এই তিনটা কালার চলে গেছে। তো তিনটা কালার আমার লাগবে না, তো আমি এই তিনটা কালার রিমুভ করে দিয়েছি। তো আমরা যদি চাই এগুলো ফিরিয়ে আনতে মানে রিডো করতে, তো আমরা কি করি কন্ট্রোল শিফট জেডে ক্লিক করে এগুলো আবার ফিরিয়ে আনি।
আমি একটু ভুল অপশনে ক্লিক করে দিয়েছিলাম। এই যে দেখ, কন্ট্রোল শিফট জেডে ক্লিক করে এগুলো আবার আমরা ফিরিয়ে আনি। তো আমরা এই কাজগুলো করে আন্ডো আর রিডো করে থাকি। এখন যদি আমি এখান থেকে মাঝে এই কালারটিকে রিমুভ করতে যাই, ধরেন আমি এখান থেকে এই ইয়েলো কালারটি অর্থাৎ হলুদ কালারটি রিমুভ করব, তো আমরা কি করব? তো আমরা এখান থেকে হিস্টোরি ব্রাশটি সিলেক্ট করে নিব। এই যে হিস্টোরি ব্রাশটিকে সিলেক্ট করে নেওয়ার পর আমি এখান থেকে, আচ্ছা আমরা এখানে দেখব হিস্টোরি ব্রাশটিকে ক্লিক করার পর এখান থেকে কিছু অপশন চালু হয়ে যাবে। এই অপশনগুলোর কাজ কি? আমরা এখান থেকে ব্রাশের সাইজ ছোট বড় করে নিতে পারি, হার্ডনেস কমিয়ে বাড়িয়ে নিতে পারি। এগুলো আমরা আগের গত অনেকগুলো ভিডিওর মধ্যে আলোচনা করেছি। তো আমরা এখান থেকে আর বিস্তারিত আলোচনা করব না। তো আমরা একটু ছোট করে নিয়ে তারপর এটির উপর যদি এইভাবে ড্রাগ করি, দেখুন এটি রিমুভ হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এটি রিমুভ হয়ে গেছে। তো এভাবে আপনারা হিস্টোরি ব্রাশ টুল দিয়ে এভাবে কাজ করে নিতে পারেন। দেখুন আমার এটি এই যে হিস্টোরি ব্রাশ দেখাচ্ছে। এখন আমি হিস্টোরি ব্রাশ দিয়ে কাজ করেছি, তো আমার এখানে এই যে হিস্টোরির মধ্যে হিস্টোরি ব্রাশটি অপশনটি এখানে উঠে গেছে। তো আমি এখন যদি আপনাদের আরেকটি কাজ দেখাই, মনে করেন আমি এই কালারগুলোকে রিমুভ করে দিয়েছি। তো আমি এখান থেকে হিস্টোরিটি ওপেন করেই রাখলাম। তারপর এখান থেকে যদি আমি এই কালার রিপ্লেসমেন্টে ক্লিক করে আর এখান থেকে যদি আমি নীল কালারটিকে সিলেক্ট করে দেন, অথবা এই কালারটিকে, হ্যাঁ এই কালারটিকে সিলেক্ট করে তারপর এই যে এখান থেকে ব্রাশ টুলের থেকে আমি কালার রিপ্লেসমেন্ট এই টুলটিকে নিয়ে এখন এই যে এই উইন্ডোগুলো আমি কালার করব। উইন্ডোগুলোকে আমি কালার করছি, তো কালার করে নিচ্ছি। গত একটি ভিডিওর মধ্যে দেখিয়েছিলাম কালার রিপ্লেসমেন্ট টুলের কাজ। তো আমরা এখানে এই কালার রিপ্লেসমেন্ট টুলটি ইউজ করে একটু ডিজাইন করে নিচ্ছি আগে থেকে। তো আমি এখান থেকে এখানে বেগুনি কালারটি নিয়ে নিলাম, অথবা এটির নাম মনে হয় পিঙ্ক কালার, তো আপনারা বুঝে নেবেন। তারপর এখানে আমি অন্য আরেকটি কালার নিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি এখানে আকাশি কালারটি নিয়ে নিচ্ছি। তো এখানে কালার হচ্ছে, তো আমি একটি একটি করে সবগুলো জানালা এরকমভাবে কালার করে নিব। আমার একটু ভুল হয়েছে, দেখুন এখান থেকে, তো আমি এখান থেকে ইয়েলোটি সিলেক্ট করে এখানে ইয়েলো কালার নিয়ে নিচ্ছি।
তো এটির ক্ষেত্রে তো আমরা আর কিছু আর নিব না। তো আমরা এই তিনটা কালার, তিন চারটা কালারই নিয়ে এখান থেকে স্ন্যাপশটটি নিয়ে নেই। তারপর এখানে দেখতে পাবেন দুটি ইমেজ এখানে শো করছে। তো আমরা এখন যদি এখান থেকে ব্রাশ টুলকে সিলেক্ট করে এই যে এখান থেকে রেড কালার প্রথমে নিলাম, তো তারপর এখান থেকে ইয়েলো কালার নিলাম, তারপর এখান থেকে এই কালারটিকে নিয়ে এখানে ড্রাগ করলাম, তারপর এখান থেকে এই কালারটি নিয়ে এখানে ড্রাগ করলাম। দেখুন এখন যদি আমি এই কালারগুলোকে হিস্টোরি ব্রাশ টুল দিয়ে মুছতে যাই, দেখুন কি হয়। তো এটির মধ্যে দেখুন এটি কাজ করছে না। আচ্ছা এখানে এটি সিলেক্ট করলাম। আচ্ছা দেখুন এখন যদি আমি হিস্টোরি ব্রাশ টুলটিকে সিলেক্ট করে নিয়েছি, এখন যদি আমি এগুলোকে মুছতে যাই, আমি এটিকে ছোট করে নিচ্ছি একটু, এই যে এখন এটিকে মুছলে দেখুন এটি মুছে যাচ্ছে, দেখুন মুছে যাচ্ছে। তো কেন মুছে যাচ্ছে? কারণ আমরা তো এখান থেকে এই যে দেখুন উপরে দেখুন আমরা এখান থেকে স্ন্যাপশট নিয়েছি, তবুও এটি মুছে যাচ্ছে। কেন? কারণ আমরা এই যে দেখতে পাচ্ছেন, যদি আপনাদের ভালো করে দেখা, এই যে ব্রাশের আইকনটি এখানে, এই যে এখানে হিস্টোরি ব্রাশের আইকনটিকে নিচেরটির মধ্যে নাই, কিন্তু উপরটার মধ্যে আছে। তো আমরা এখানে নিচেরটার মধ্যে যদি দিয়ে দিই, এখন যদি আমি এখানে এই যে এটিকে উঠিয়ে নিলাম, আর এখন যদি ড্রাগ করি, দেখুন আমার কালার জানালার যে কালারগুলো দিয়েছিলাম সেগুলো মুছছে না, শুধু পরবর্তীতে যে কালারটি দিয়েছিলাম সেটি মুছে যাচ্ছে। তো দেখলেন কিভাবে আমরা এটি করলাম স্ন্যাপচ্যাট। তো আমরা এভাবে এই যে এই অপশনটি ব্যবহার করে, এখানে যে অপশনটি রয়েছে এটি ব্যবহার করে ডুপ্লিকেট বানাতে পারি। এই দেখুন নিউ ডুপ্লিকেট হিস্টোরি একটি বানিয়ে নিলাম। তো এখানে কিন্তু আগেরটি রয়েছে, তো আমরা এভাবে নিউ নতুন একটি ডুপ্লিকেট বানিয়ে নিতে পারি। তো তারপর আবার এটিকে ডিলেটও করতে পারি, ওই যে এখানে দেখতে পাচ্ছেন ডিলেট, এই ডিলেট অপশনে ক্লিক করে। আচ্ছা আমি ডিলেট করবো না, নোতে ক্লিক করলাম। তো এখন আমরা আরেকটি জিনিস দেখব, এখান থেকে এডিট অপশনে গিয়ে আমরা এখানে মনে করেন আমি আরেকটি ইম্পর্টেন্ট জিনিস বলতে ভুলে গেছি। এই এখন যদি আমি এখান থেকে একটু ছোটো করে নিই, এই যে দেখুন এখান থেকে ব্রাশ টুলটিকে সিলেক্ট করে, এই যে দেখুন এটিকে সিলেক্ট করে আরেকটি দাগ নিয়ে নিলাম, আরেক নিয়ে নিলাম। দেখুন এই তিনটি রয়েছে। তো আমরা যদি এখান থেকে আন্ডো আর রিডো করতে যাই, আন্ডো করলে এই যে দেখুন আন্ডো হয়ে যাচ্ছে। তো আমরা এভাবে কতবার আন্ডো করতে পারি? একবার, দুইবার, তিনবার না। তো সর্বোচ্চ আমরা 50 বার আন্ডো করতে পারি। তার বেশি যদি করতে যাই, এই যে এখান থেকে এই এডিট অপশনে গিয়ে একটু নিচের দিকে এই যে যাবেন, তারপর এই যে এখানে দেখতে পারবেন প্রিফারেন্স। তো প্রিফারেন্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আরেকটি অপশন রয়েছে পারফরম্যান্স, তো এটিতে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনাদের শো করবে এরকম একটি উইন্ডো ওপেন হয়ে যাবে। তারপর এখানে দেখতে পাবেন এই যে রয়েছে হিস্টোরি স্ট্যাটাস। যদি একটু জুম করি, এই যে জুম করলে এখানে দেখতে পাবেন হিস্টোরি স্ট্যাটাস। তো এটার মধ্যে দেওয়া আছে 50। আপনারা যদি চান যে এখানে বাড়িয়ে দিতে, তো এখান থেকে আরও বাড়িয়ে দিতে পারবেন, সর্বোচ্চ 1000 পর্যন্ত দিতে পারবেন, কিন্তু আপনার কম্পিউটার নিতে পারবে না। তো আমাদের এত ভুল হয় না যে মানে আমরা যে আন্ডো করবো এতবার আন্ডো করতে হয় না, 50 বার ডিফল্টভাবে দেওয়া থাকে, তো এটিতেই রাখবেন। তো এটিতেই রেখে আপনারা কাজ করবেন। আর বেশি যদি দরকার হয় এখান থেকে আপনারা বাড়িয়ে নিতে পারবেন। তো আপনাদের যদি দরকার হয় সেজন্য আমি আগে থেকেই এটি জানিয়ে রেখেছি। তো তারপর ওকে বাটনে ক্লিক করলে এখান থেকে হিস্টোরি স্ট্যাটাসটি বেড়ে যাবে। তো আমার লাগছে না, তো আমি এটিকে ক্লোজ করে দিচ্ছি। তো আমরা এখান থেকে হিস্টোরি ব্রাশ টুলের কাজগুলো দেখলাম। তারপর এখান থেকে যদি আরও দেখি, এই যে হিস্টোরি ব্রাশের নিচে আর্ট হিস্টোরি ব্রাশ টুল, এটির কাজ কি? তো আমরা আরেকটি ছবিতে চলে যাব। এই যে এই ছবিটির মধ্যে আমি চাচ্ছি যে এখানে যে এই লুকটি রয়েছে সেটি দেখা যাবে না। তো আমরা এখান থেকে আর্ট হিস্টোরি ব্রাশ টুলটিকে নিয়ে এখানে ব্রাশের সাইজ, আর এখানে উপরে দেখতে পাচ্ছেন অপশন বারটি। অপশন বারটি আমি আগেও অনেকবার আলোচনা করেছি যে আর এখানে গুরুত্বপূর্ণ কিছু নেই, আর যেগুলো রয়েছে ডিফল্টভাবে রেখে তারপর এখান থেকে কাজ করতে পারবেন। তো আমি এখান থেকে আর্ট হিস্টোরি ব্রাশ টুলটিকে সিলেক্ট করে এটির উপর যদি এখানে ক্লিক করি, দেখুন এটি মুছে গেছে। তো আমার যে এখানে লুকটি ছিল সেটি বোঝা যাচ্ছে না। তো আপনারা খুব সহজে আর্ট হিস্টোরি ব্রাশ টুল দিয়ে এভাবে মুছে দিতে পারেন লুকটির ফেসটি। তো এখন যে এখানে লুকটি ছিল সেটিকে চেনা যাচ্ছে না। তো আপনারা এই কাজটি করে নিতে পারেন। আর্ট হিস্টোরি আরও অনেক কাজ রয়েছে, তো আমাদের এই আর্ট হিস্টোরি ব্রাশ টুলটি বেশি কাজের না, তো আপনাদের জানানোর সুবিধার্থে এটি আমি আলোচনা করেছি। আজকের ভিডিওতে এতটুকু পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।